বিরতির পর স্বাগত। সমন্বিত কীট পতঙ্গ ব্যবস্থাপনা বিষয়ে প্রশিক্ষণ সহ সচেতনতা কর্মসূচি আজ পালন করা হয়। কৃষি বিজ্ঞান কেন্দ্র সিপাহীজলা ত্রিপুরার উদ্যোগে দীর্ঘমেয়াদী বা টেকসই কৃষির জন্য সমন্বিত কীট পতঙ্গ ব্যবস্থাপনার বিষয়ে প্রশিক্ষণ তথা সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। 25শে জানুয়ারি 2024-এ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন ডক্টর সুভাষ চন্দ্র পরিচালক ছিলেন। এছাড়া অন্যান্যদের উপস্থিতিতে এই প্রশিক্ষণ শিবিরটির আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রত্যেকেই আজকের এই কর্মসূচির বিষয়ে তুলে ধরেছেন। বিশেষ করে অনেকেই বলছেন যে এই কর্মসূচির উদ্দেশ্য ছিল পরিবেশ বান্ধব কীট পতঙ্গ ব্যবস্থাপনা অনুশীলনের প্রচার করা এবং রাসায়নিক সার কীটনাশক ব্যবহার কমানো। অনুষ্ঠানের উদ্বোধন করেছেন নিশিকান্ত শীল গ্রাম প্রধান এবং গোলাঘাটি জিপি বিশালগড় ব্লক সিপাহীজলা ত্রিপুরা কৃষকদের বিভিন্ন ফসলের বৈজ্ঞানিক চাষাবাদ পদ্ধতি এবং রাসায়নিক মুক্ত চাষাবাদ গ্রহণে উৎসাহিত করেন প্রত্যেকেই। তারা কি বলছেন আজকের এই অনুষ্ঠান থেকে শুনুন।
আছে এটা আমরা বর্জন করতে পারো, কইরা জৈব সারটা দিয়ে আসলে বেশি পরিশ্রম করলে ফসল আর একটু বেশি উৎপাদন করা যায়। তো আমি এইটুকু আশা রাখি আপনাদের কাছে, আমরা যেন মানুষ সবাই মিলে যেন সুস্থ থাকি। আমি কৃষকদের আমি আবারও আমার ব্যক্তিগত তরফ থেকে আমি প্রণাম জানাই, কারণ আমি অন্যান্য রাজ্যে দেখছি কোনো কোনো রাজ্যে কৃষকদের বৎসরে একবার এরকম চেয়ার টেবিলে আসনে বসে এসে পূজা করে মানুষ আছে এরকম স্টেট। তা আমিও মনের দিক থেকে আমিও কই যে গোলাঘাটি গ্রাম পঞ্চায়েত এইরকম একটা অনুষ্ঠান হোক আগামী দিনে, আমরা যেন কৃষকদের বৎসরে একবার পূজা করতাম পারি, কারণ তাদের কারণে আজকে আমরা খাইয়া বেঁচে আছি। কিন্তু তা আপনারা আবারও কৃষিকাজটা ছাড়বেন না। অনেকে দেখছি দিন দিন কৃষিকাজ থেকে একটু বিরত হয়ে যেতেছে। যদি আপনারা যারা কৃষক আছেন তারা কৃষিকাজটা করবেন, এটা থেকে সইরা দাঁড়াইবেন না। সইরা দাঁড়াইলে এবং যে কৃষির যে জমি আছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। সমন্বিত কীট পতঙ্গ ব্যবস্থাপনা বিষয়ে আজ প্রশিক্ষণ সহ সচেতনতা কর্মসূচি পালন করা হয়। দেখা যাচ্ছে বিভিন্ন সময় কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষকদের আয় দ্বিগুণ সহ কৃষকরা কিভাবে কৃষি কাজে লাভবান হবে সে বিষয় নিয়ে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। কিন্তু আজ দেখা গেল যে সমন্বিত কীট পতঙ্গ ব্যবস্থাপনায় যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ এবং সচেতনতা কর্মসূচির আজ আয়োজন করা হয়েছে কৃষি দপ্তরের পক্ষ থেকে। অর্থাৎ কৃষকদের বিভিন্ন বিষয় নিয়ে আজ সচেতন করা হয়েছে এবং যে কীট পতঙ্গের আক্রমণ থাকে প্রতিনিয়ত, তাকে নিয়ে এক প্রকার প্রশিক্ষণ দেওয়া হয় আজ এই কর্মসূচির মধ্য দিয়ে, যেখানে কৃষকদের উপস্থিতিও কিন্তু ছিল চোখে পড়ার মতো। কৃষকদের এই সচেতনতা কর্মশালায় কৃষি দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। কৃষকদের বিশেষ প্রশিক্ষণ সহ এই সচেতনতা কর্মসূচিটি আগামী দিনেও জারি থাকবে বলে জানাচ্ছেন দপ্তরের আধিকারিকগণ। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।